জার্মানি ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত একটি শক্তিশালী দেশ, যার ইতিহাস হাজার বছরের পুরনো। একসময় এটি ছোট ছোট ডিউকের রাজ্য ছিল, পরে আঠারোশো একাত্তর সালে জার্মান এম্পায়ার হিসেবে একত্রিত হয়। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, দর্শন, শিল্প সবকিছুর দ্রুত উন্নতির মাধ্যমে দেশটি ইউরোপে শক্তিশালী হয়ে ওঠে। কম সময়েই জার্মানি হয়ে যায় শিল্প ও সামরিক শক্তির অন্যতম কেন্দ্র। তবে ঠিক এই জার্মানি পরবর্তীতে বিশ্বযুদ্ধের মূল অধ্যায় হয়ে দাঁড়ায়। আজকের আধুনিক জার্মানি গড়ে উঠেছে সেই সংকটময় ইতিহাস পেরিয়ে, যেখানে উন্নয়ন, শৃঙ্খলা ও প্রযুক্তির সাথে তারা নবজাগরণের দেশ হিসেবে পরিচিত পেয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, যেখানে জার্মানি ছিল সেন্ট্রাল পাওয়ার্সের মূল নেতৃত্ব। যুদ্ধটি চার বছর ধরে চলে এবং জার্মানির পরাজয়ের মাধ্যমে শেষ হয়। যুদ্ধ শেষে জার্মানির উপর কঠোর শর্ত আরোপ করা হয়: সামরিক সীমাবদ্ধতা, বিশাল অর্থদণ্ড এবং ভূমি হারানো। এই লজ্জা ও অর্থনৈতিক সংকট পরবর্তী সময়ে দেশে চরম ক্ষোভ সৃষ্টি করে, যা ভবিষ্যতে আরও ভয়ঙ্কর পরিণতির জন্ম দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। উনিশশো উনচল্লিশ সালে অ্যাডলফ হিটলারের নেতৃত্বে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। শুরুতে জার্মানি দ্রুত ইউরোপ দখল করলেও পরে মিত্রশক্তির বিরুদ্ধে টিকে থাকতে পারেনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির পরাজয় হয় এবং দেশটি দুই ভাগে ভাগ হয়ে যায়, পশ্চিম জার্মানি ও পূর্ব জার্মানি। এই যুদ্ধ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি করে। বর্তমান সময়ে জার্মান ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ, যেখানে ভালো বেতন, স্থায়ী রেসিডেন্সি আর ভবিষ্যৎ নিরাপত্তার সুযোগ সবচেয়ে বেশি। কিন্তু দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে জার্মান সরকার তাদের ইমিগ্রেশন আইন ও স্কিল্ড ওয়ার্কার রুলস একেবারে বদলে ফেলেছে। জার্মানিতে যাওয়ার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু এই সময়ে বাস্তবতা অনেক কঠিন একজন অভিবাসীর জন্য। নিয়মকানুন প্রতিদিন বদলাচ্ছে, অভিবাসীদের জন্য পরিস্থিতি আগের চেয়ে কঠোর হচ্ছে। কেন আইন কঠোর হচ্ছে? এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন ইউরোপে অর্থনৈতিক চাপ বৃদ্ধি, ভাড়া, হাউজিং এবং স্বাস্থ্যসেবা সংকট। এছাড়াও জার্মান জনগণের চাপ বা ট্যাক্স বার্ডেন এবং রাজনৈতিক দলগুলোর চাপও একটি বড় কারণ। জার্মান সরকার এখন সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছে বাইরের দেশ থেকে যাদের আনা হচ্ছে তারা যেন সত্যি দক্ষ এবং দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারে। অদক্ষ মানুষকে শুধু ভিসা দিয়ে দেশের অর্থনীতির বোঝা বাড়াতে চায় না জার্মান। তাই সুযোগ সুবিধা কমিয়ে অভিবাসী আইন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এক, স্কিল্ড ওয়ার্কারের গুরুত্ব। স্কিল্ড ওয়ার্কার না হলে ভিসা পাওয়া কঠিন। এখন লো স্কিল্ড কাজে ভিসা পাওয়া প্রায় অসম্ভব। জার্মানি শুধু অভিজ্ঞ, সার্টিফিকেটধারী এবং প্রমাণযোগ্য স্কিলওয়ালা মানুষ চায়। দুই, ভাষার বাধ্যবাধকতা।
ল্যাঙ্গুয়েজ কম্পালসরি, অনেক ক্ষেত্রেই বি এক বাধ্যতামূলক। শুধু এ দুই নিয়ে যাওয়ার সুযোগ প্রায় নেই। তিন, প্রতারণায় কঠোরতা। ফেক কন্ট্রাক্ট বা এজেন্সি দিয়ে আসার চেষ্টা করলে ইমিডিয়েট রিজেকশন। চার, হাউজিং প্রমাণ। হাউজিং প্রমাণ ছাড়া ভিসা বা রেসিডেন্স প্রদান বন্ধ করা হয়েছে। এখন অ্যাড্রেস প্রুফ জোগাড় করা সবচেয়ে কঠিন অংশ। পাঁচ, আর্থিক সচ্ছলতা। ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট আগের চেয়ে অনেক বেশি করা হয়েছে। ব্যাংক সলভেন্সির সাথে রেগুলার ট্রানজ্যাকশন চাওয়া হচ্ছে। ব্লক অ্যাকাউন্টের পরিমাণও বাড়ানো হয়েছে, যা আগামীতে আরও বৃদ্ধি করা হতে পারে। ছয়, শিক্ষার্থী ভিসা। স্টুডেন্ট পাথওয়ে এখন অনেক কঠোর। পার্ট টাইম জব পাওয়া কঠিন, ড্রপ আউট হলে অবস্থা খারাপ। ওয়ার্ক পারমিট পাওয়া আগের মতো সহজ নয়। জার্মানিতে এখন কি পরিবর্তন দেখা যাচ্ছে? ডানপন্থী দলগুলো শক্তিশালী হচ্ছে। মানুষজন মনে করছে অতিরিক্ত অভিবাসী তাদের অর্থনীতি খাচ্ছে। সহনশীলতা কমে যাচ্ছে। স্থানীয়দের চাকরির চাপে অনেকেই অভিবাসীকে প্রতিযোগী মনে করছে। সোশ্যাল মিডিয়া ও নিউজে অ্যান্টি ইমিগ্রেন্ট মন্তব্য বাড়ছে। এই বাস্তবতা কখনোই ভয় দেখানোর জন্য না, বরং যারা জার্মানিতে যেতে চায় আগে থেকেই যেন প্রস্তুতি নিয়ে যেতে পারে, এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা আমাদের লক্ষ্য। ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বড় বড় অর্থনীতির দেশগুলো বাংলাদেশিদের খুব যাচাই বাছাই করেই ভিসা প্রদান করছে। পরিষ্কারভাবে বুঝে নিতে হবে, বাংলাদেশি পাসপোর্টের মান প্রতিদিন কমে যাচ্ছে। ইউরোপের দেশগুলো এখন আর আগের মতো সহজে ভিসা দিতে চাইছে না, কারণ অনেকেই ভিসার অপব্যবহার করছে, ওভারস্টে, ভুয়া ডকুমেন্ট, কাজের নামে পালিয়ে যাওয়া। এসব কারণে সৎ মানুষরাও আজ সন্দেহের তালিকায় পড়ছে। ইউরোপে প্রবেশের আগে আমাদেরই বদলাতে হবে। বিদেশে যাওয়ার আগে সঠিক তথ্য জেনে নিতে হবে, ভিসার শর্ত মানতে হবে, অবৈধ পথে যাওয়া সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, পরিবেশ সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, যা দেশের সরকারের দায়িত্ব রয়েছে। প্রতিটি ভুল কাজ, ভুল পদক্ষেপ পুরো দেশের ইমেজ নষ্ট করে। মনে রাখবেন, আপনার আচরণ শুধু আপনাকে না, পুরো জাতিকেই প্রতিনিধিত্ব করে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।